আসসালামু আলাইকুম, তোমাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ একশো তেপ্পান্ন পৃষ্ঠার সমস্যা দুই নিয়ে আমি আলোচনা করব। দুইজন বন্ধু পাঁচশো মিটার দূরত্বে দাঁড়িয়ে আছে এবং তারা দেখলো একটি প্লেন তাদের উপর দিয়ে উড়ে আসছে। কোনো একটি নির্দিষ্ট সময়ে প্রথম বন্ধু থেকে প্লেনের উন্নতি কোণ ষাট ডিগ্রি এবং দ্বিতীয় বন্ধুর থেকে প্লেনের প্লেনের উন্নতি কোণ তিরিশ ডিগ্রি। প্লেনটি কত উচ্চতায় উড়ছিল এটা আমরা বের করব এবং তার সাথে আরেকটা প্লেনের গতিবেগ কত এটা বের করব। তো দেখো, এই চিত্রটি এভাবে তোমাদের বইয়ে দেওয়া আছে। আর যদি আমি এই চিত্রটিকে এইভাবে দেখো আঁকাইছি, এটা থেকে আমি এখন তোমাদেরকে এই অঙ্কটা করব। এটা হচ্ছে পি কিউ এ বি। ওখানে বলছে যে দুই বন্ধু পাঁচশো মিটার দূরত্বে ছিল, অর্থাৎ এখানে প্রথম বিন্দু এ বিন্দুতে, প্রথম বন্ধু এ বিন্দুতে দাঁড়িয়ে আছে, দ্বিতীয় বন্ধু বি বিন্দুতে দাঁড়িয়ে আছে। তাহলে তাদের মাঝখানে মধ্যবর্তী দূরত্ব পাঁচশো মিটার। আর প্লেনটি উঠতেছে এই বিন্দুতে, অর্থাৎ পি বিন্দুতে প্লেনটি উঠতেছে। তাহলে প্লেন থেকে নিচের দিকে লম্ব বরাবর একটা আমরা যদি দূরত্ব নিই, এই দূরত্বটিকে এইচ কল্পনা করি, এইচ মনে করি, তাহলে পি কিউ সমান আমরা এইচ ধরি। যেহেতু এ বি সমান পাঁচশো মিটার, আমরা এ কিউ সমান এক্স মিটার ধরতে পারি। একটা মান ধরতে হবে এক্স মান, এ কিউ সমান এক্স ধরতে হবে। যদি আমরা উচ্চতা বের করতে চাই তাহলে অবশ্যই এই মানটা ধরতে হবে। এই দুইটা হচ্ছে সমকোণী ত্রিভুজ। দেখো এখানে হচ্ছে এটি একটি সমকোণী ত্রিভুজ, একবার হচ্ছে ষাট ডিগ্রি দিয়ে, একবার হচ্ছে ত্রিশ ডিগ্রি দিয়ে। এটা হচ্ছে আমাদের উন্নতি কোণ। তো লিখি আমি যে মনে করি মনে করি প্রথম বন্ধুর অবস্থান এ, দ্বিতীয় বন্ধুর অবস্থান বি। আরেকটা ধরে নিতে ধরে নেই যে প্লেনের অবস্থান, প্লেনটি কত উচ্চতায় আছে আমরা ধরে নিতে পারি, যে ধরি প্লেনটির অবস্থান প্লেনটির অবস্থান হচ্ছে পি। এখন পি থেকে আমরা যদি ভূমি বরাবর একটা রেখা টানি, তাহলে পি পি হতে পি হতে ভূমি বরাবর লম্ব রেখা লম্ব রেখা দেখো পি কিউ সমান এইচ, লিখতে পারি পি কিউ সমান এইচ, পি কিউ সমান এইচ মিটার। এখন আমি ধরে নিই যে এ কিউ সমান এক্স, তাহলে এ বি সমান দেওয়া আছে, লিখতে পারি যে দেওয়া আছে এ বি সমান সমান পাঁচশো মিটার, ধরি এ কিউ সমান সমান এক্স মিটার। তাহলে দেখো এখানে হচ্ছে এ পি কিউ, এটা একটা সমকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজের এই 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 কোণ তো নব্বই ডিগ্রি, এটার দরকার নেই, আমরা ষাট ডিগ্রিতে করব। তাহলে ত্রিভুজ এ পি কিউ হতে পাই, কি পাই, দেখো এটা একটা ত্রিভুজ, এই ত্রিভুজের কি কি মান দেওয়া আছে আমি আগে টিউটোরিয়াল টিউটোরিয়ালে বলেছিলাম যে লম্ব আর ভূমির যদি মান হয় দেওয়া থাকে তাহলে সেক্ষেত্রে ট্যান লেখা যায়, ট্যান বা কট, আমরা ট্যান দিয়ে করব। তাহলে এটা হচ্ছে লম্ব, এটা হচ্ছে ভূমি, এটা হচ্ছে কোণের সাপেক্ষে, এটা হচ্ছে ভূমি সন্নিহিত বাহু, এটা হচ্ছে বিপরীত বাহু। তাহলে আমরা ট্যান থেকে পাই, যেহেতু ট্যান দেওয়া আছে তাহলে ট্যান এখানে দেখো এটা হচ্ছে ষাট ডিগ্রি, একবার লিখি ট্যান ষাট ডিগ্রি সমান সমান ট্যানের সূত্র হচ্ছে লম্ব বাই ভূমি, তাহলে লম্ব বাই ভূমি বা বিপরীত বাহু ডিভাইডেড সন্নিহিত বাহু, তাহলে তাহলে পি কিউ লেখা যায়, নিচে এ কিউ লেখা যায়, P Q divided A Q. তাহলে ট্যান ষাট ডিগ্রি মান আমরা ত্রিকোণমিতিক মান জানি, ট্যান ষাট ডিগ্রি মান রুট থ্রি, আর পি কিউ এর মান এইচ আর এ কিউ এর মান হচ্ছে এক্স। তাহলে আমরা এখানে মনে মনে ভাবতে পারি যে নিচে একটা ওয়ান আছে, আমরা যদি এখন আর গুণ করি তাহলে এইচ is equal to আর গুণ রুট থ্রি এক্স। এটা যদি আমি এক নম্বর সমীকরণ ধরি, যেহেতু এখানে কোনো এক্স্যাক্টলি কোনো মান নেই, সেহেতু আমরা আবার তিরিশ ডিগ্রি দিয়ে করব। এবার দেখো ত্রিভুজ, এবার হচ্ছে বি বি কিউ, তাহলে বি পি কিউ ত্রিভুজ হতে পাই, ত্রিভুজ হতে পাই কি পাই আমরা লিখতে পারি আবার ট্যান থার্টি ডিগ্রি সমান সমান, এবারও দেখো লম্ব এটাই থাকবে, এবার ভূমি হচ্ছে পুরোটাই। তাহলে তাহলে আমি এখানে আরেকটা জিনিস লেখা যেত যে বি কিউ সমান সমান A B plus A Q. তো আমি যদি মান লিখি, এ বির মান হচ্ছে পাঁচশো আর এ কিউ এর মান হচ্ছে এক্স, তাহলে এটা একটা মান ধরে নিই মিটার। তাহলে আমি এখন লিখতে পারি যে বি কিউ এটা হচ্ছে ভূমি, এটা হচ্ছে লম্ব, তাহলে লেখা যায় P Q divided B Q. এখন ট্যান থার্টি ডিগ্রির মান, অর্থাৎ ট্যান তিরিশ ডিগ্রির মান হচ্ছে ওয়ান ডিভাইডেড রুট থ্রি সমান সমান পি কিউ এর মান হচ্ছে এইচ, আর দেখো বি কিউ এর মান কত, বি কিউ এর মান হচ্ছে পাঁচশো প্লাস এক্স, পাঁচশো প্লাস এক্স। এখন যদি আমি এটাকে আর গুণ করে দিই তাহলে দেখো রুট থ্রি এইচ গুণন পাঁচশো প্লাস এক্স, এটা একটা গুণ দিছি, এটা একটা গুণ দিছি। এখন আমি এখানে রুট থ্রি একটা মান, এইচ এর একটা মান পেয়েছি, এইচ এর মান যদি এখানে বসাই দিই, রুট থ্রি এইচ এর মান হচ্ছে রুট থ্রি এক্স ইকুয়াল পাঁচশো প্লাস এক্স। তাহলে দেখো রুট থ্রি রুট থ্রি এক শুধু থ্রি হয়, কারণ দুইটা রুট থ্রি স্কোয়ার করলে একটা খালি শুধু থ্রি হয়, সমান সমান পাঁচশো প্লাস এক্স। আমি অপর পৃষ্ঠায় যাচ্ছি, দেখো ও পাশে ছিল three x equal five hundred plus x. এখন যদি এই এক্সটা ত্রিশ কাছে নিয়ে আসি, x is equal to five hundred, তাহলে two x is equal to five hundred, অতএব x is equal to five hundred divided two, অতএব এক্স is equal to আমরা জানি পাঁচশোকে দুই ভাগ করলে দুইশো পঞ্চাশ হয়, তাহলে দুইশো পঞ্চাশ। অতএব এটা আমরা কি পেলাম, এটা আমরা পেলাম কিন্তু এক্স এর একটা মান। এক্স এর মান যদি আমি এক নম্বর সমীকরণে বসাই দিই, এক্স এর মান এক নম্বর এ এক নম্বর সমীকরণে বসিয়ে পাই, এক নম্বর সমীকরণটি ছিল হচ্ছে h is equal to root three x, তাহলে এইচ এর মান আমরা বের করব, সেজন্য রুট থ্রি রুট থ্রি এক্স এর মান হচ্ছে দুইশো পঞ্চাশ। আমরা গুণ দিলাম, গুণ এটাকে যদি গুণ দিই দেখো আমি ক্যালকুলেটরে যদি রুট থ্রি ইন্টু দুশো পঞ্চাশ করি তাহলে দেখো এইচ চারশো তেত্রিশ দশমিক জিরো ওয়ান টু মিটার। এটা হচ্ছে গাছ প্লেনটি ভূমি থেকে এত উচ্চতায় উঠছিল, এটা হচ্ছে উচ্চতা বের করলাম। এখানে বলছে যে প্লেনটি কত উচ্চতায় উঠছিল, তাই আমরা বলতে পারি যে প্লেনটি চারশো তেত্রিশ দশমিক জিরো ওয়ান টু মিটার উচ্চতায় উঠছিল, এটা লিখলাম। এখন বলতেছে যে যদি প্লেনটি দুই সেকেন্ড পরে দ্বিতীয় বন্ধুর মাথার উপর দিয়ে অতিক্রম করে, তাহলে দ্বিতীয় বন্ধুটির মাথার উপর দিয়ে অতিক্রম করবে, অর্থাৎ প্লেনটি দুই সেকেন্ডে প্রথম ছিল হচ্ছে দুই বন্ধুর দূরত্ব ছিল পাঁচশো, আবার দুই সেকেন্ডে আরও দূরত্ব অতিক্রম করবে দুইশো পঞ্চাশ মিটার, কারণ আমরা এক্সের মান পেয়েছি দুইশো পঞ্চাশ মিটার। যদি চিত্র দেখাই, দেখো এখানে হচ্ছে দুই বন্ধুর দূরত্ব ছিল পাঁচশো মিটার, আর এই প্রথম বন্ধু থেকে আরও যেহেতু প্লেনটি আছে কিউ অবস্থানে, পি মানে পি আর কিউ যেহেতু একই, তাহলে এই এই অবস্থানে যদি প্লেনটি থাকে তাহলে কিন্তু এই পুরোটাই যোগ করতে হবে, অর্থাৎ দ্বিতীয় বন্ধু থেকে এই লম্ব বরাবর এই যে প্লেনটির লম্ব বরাবর যে কিউ রেখা আছে এই কিউ রেখা বরাবর প্লেনটি ছিল। তাহলে আমি যোগ করতে পারি যে পাঁচশো প্লাস এক্সের মান আমরা পেয়েছি দুইশো পঞ্চাশ, তাহলে আমি লিখতে পারি যে দুই সেকেন্ড পর প্লেনটি প্লেনটির দূরত্ব দুই সেকেন্ড পর প্লেনটির দূরত্ব ছিল দ্বিতীয় বন্ধুর ছিল পাঁচশো মিটার যোগ, আর প্রথম বন্ধু থেকে বিমানটির অবস্থান ছিল দুইশো পঞ্চাশ মিটার। তাহলে আমি যোগ করি, তাহলে যোগ করলে হচ্ছে সাতশো পঞ্চাশ মিটার। এখন হচ্ছে প্লেনটির গতিবেগ বের করতে বলছে, তার তাহলে আমরা কি জানি যে গতিবেগের সূত্র কি, অর্থাৎ বেগ বা গতিবেগ, গতিবেগ বা বেগ সূত্র হচ্ছে মোট দূরত্বকে সময় দ্বারা ভাগ। তাহলে মোট দূরত্বকে সময় দ্বারা ভাগ, তাহলে মোট দূরত্ব ছিল সাতশো পঞ্চাশ আর সময় ছিল দুই সেকেন্ড, টু সেকেন্ড হচ্ছে মিটার সেকেন্ড, তাহলে ভাগ করলে হয় তিনশত পঁচাত্তর Metre per second. এটা হচ্ছে আমাদের গতিবেগ। কার গতিবেগ? প্লেন। তাহলে প্লেনটির গতিবেগ, আমরা গতিবেগের সূত্র পদার্থবিজ্ঞান অনুসারে লিখতে পারি যে মোট দূরত্ব ডিভাইডেড সময়, দূরত্বের একক মিটার এবং সময়ের একক সেকেন্ড দ্বারা যেহেতু প্রকাশ করাই আছে, তাহলে এটাকে আমরা দুই দ্বারা ভাগ করে তিনশো পঁচাত্তর পেয়েছি। এটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছ। ধন্যবাদ তোমাদের সবাইকে।